সৌদির বিপুল অর্থ, তুর্কির উন্নত টেকনোলজি আর পাকিস্তানের পারমাণবিক বোমা, ভারতের বিরুদ্ধে কি নতুন কোনো ষড়যন্ত্র দানা বাঁধছে? বছর ঘুরতে না ঘুরতে ফের পাকিস্তানের ইসলামিক ন্যাটো তৈরির নতুন ছক। একদিকে এখন যেমন তুরস্ক ন্যাটোর মায়া কাটিয়ে ইসলামিক ন্যাটোর স্বপ্ন দেখছে, আর অন্যদিকে সেই সুযোগে পাকিস্তান ফের নিউক্লিয়ার শক্তির নাম ভাঙিয়ে ভারত বিরোধী সামরিক চুক্তি করে চলেছে মুসলিম দেশগুলোর সঙ্গে। তবে ভারতের জন্য এটা আদৌ কতটা চিন্তার, কিংবা আদৌ কি কোনো চিন্তার কারণ আছে এতে? এর পাল্টা কি পদক্ষেপ নিতে চলেছে ভারত? কেনই বা ভারত এখন গ্রিস বা আর্মেনিয়ার মতো তুরস্ক বিরোধী দেশগুলোর সাথে জোট বাঁধছে, তা বিশদে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। দেখুন, প্রথমেই যদি এই ইসলামিক ন্যাটোর সমীকরণটা একটু ভালো করে দেখি, সেক্ষেত্রে এই তিনটে দেশের মধ্যে এই জোটে সৌদি আরব দেবে বিপুল পরিমাণ অর্থের যোগান, অর্থাৎ অর্থনৈতিক সাপোর্ট দেবে সৌদি আরব, যা এই জোটের যাবতীয় অত্যাধুনিক অস্ত্র কেনার ক্ষেত্রে পাকিস্তানকে বাড়তি সুবিধা এনে দেবে এবং পাকিস্তান দেবে পারমাণবিক সুরক্ষা। যেহেতু এই জোটের মধ্যে একমাত্র পাকিস্তানের কাছেই রয়েছে পারমাণবিক শক্তি, তাই অন্যান্য মুসলিম দেশগুলো পাকিস্তানকে তোষামোদ করেই চলছে এক্ষেত্রে। এছাড়া তুরস্কর কাছে রয়েছে উন্নত প্রযুক্তি ও সামরিক অস্ত্রশস্ত্র, সেই সাথে ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী রয়েছে তুরস্কের কাছে এবং ড্রোন সহ আধুনিক সামরিক অস্ত্রশস্ত্র রয়েছে তুরস্কের কাছে। তবে কেন এই মুহূর্তে তুরস্ক এই জোটে যোগ দিচ্ছে? তুরস্ক ঐতিহাসিকভাবে পশ্চিমা জোট ন্যাটোর সদস্য হলেও সাম্প্রতিক বছরগুলোতে তাদের পররাষ্ট্রনীতিতে বড় সড় পরিবর্তন এসেছে। এর পিছনে মূলত অনেকগুলো কারণও রয়েছে, যেমন এক, আমেরিকার ওপর অনাস্থা ও ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ন্যাটোর গুরুত্ব কমার সম্ভাবনা এবং সেই সঙ্গে তুরস্কের নিজস্ব স্বার্থের সাথে পশ্চিমা দেশগুলোর বিরোধ থাকায় তুরস্ক এবার আলাদা জোটে যোগ দিতে চাইছে। সেই সাথে আরও একটা কারণ হলো, তুরস্ক এখন আর শুধুমাত্র ইউরোপের অংশ হতে চায় না, বরং মুসলিম বিশ্বের প্রধান সামরিক শক্তি কেন্দ্র হতে চায়। এবার আসি ভারতের জন্য এই জোট কতটা নেগেটিভ প্রভাব আনতে চলেছে। প্রথমত বলবো, এসব লোক দেখানো জোটের বিষয় ভারতের মাথা না ঘামালেও চলে। এর আগেও নিউক্লিয়ার শক্তির প্রলোভন দেখিয়ে পাকিস্তান অন্যান্য মুসলিম দেশগুলোকে নিজেদের ছত্রছায়া এনে দল ভারী করার চেষ্টা করেছে একাধিকবার, তবে তাতে এমন কিছুই করে উঠতে পারেনি ভারতের বিরুদ্ধে পাকিস্তান। তবুও শত্রু দমনের ক্ষেত্রে স্ট্র্যাটেজিক দিক থেকে ভারতকে সর্বদাই চোখ কান খোলা রেখে সতর্ক থাকতেই হবে। তবে এই মুহূর্তে পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরবের ত্রিপাক্ষিক চুক্তিকে বিভিন্ন সংবাদ মাধ্যম ত্রিমুখী হুমকি হিসেবেও আখ্যা দিচ্ছে। অন্যদিকে গত বছরে মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে যে সামরিক সংঘাত হয়েছিল, তাতে তুরস্ক সরাসরি পাকিস্তানকে 300-রও বেশি ড্রোন এবং ড্রোন অপারেটর সরবরাহ করেছিল। তাই ভারত ও পাকিস্তানের সাথে পরবর্তী যে কোনো যুদ্ধে তুরস্কের প্রযুক্তিগত সাহায্য ভারতের জন্য কিছুটা চিন্তার কারণও হতে পারে। এছাড়া যেহেতু পাকিস্তান ও তুরস্ক সবসময়ই কাশ্মীর ইস্যুতে সোচ্চার, তাই এখন যদি সৌদি আরবও এই সামরিক বলয়ে পাকিস্তানের সঙ্গে একজোট হয়, তাহলে আন্তর্জাতিক ফোরামে ভারত কূটনৈতিক দিক থেকে বেশ খানিকটা চাপেই পড়তে পারে। আমরা জানি বর্তমানে পাকিস্তানের দশা নুন আনতে পান্তা ফোড়ায়ের মতো, এক কথায় একেবারেই ভিখিরির দশা। তা সত্ত্বেও নিজেদের ইকোনমিক উন্নতির দিকে চোখ না দিয়ে এদের একটাই লক্ষ্য, ভারতকে ক্ষতির মুখে ফেলা। সেক্ষেত্রে তারা যদি নাও খেতে পেয়ে মরে যায়, তাতেও তাদের কোনো মাথা ব্যথা নেই। তাই পাকিস্তানের কাছে যেহেতু অস্ত্র কেনার টাকা নেই, তবে নিউক্লিয়ার উইপেন তো আছে, আর তাই সেই নাম ভাঙিয়েই পাকিস্তান সৌদির পায়ের তলায় গিয়ে বসেছে। তা আমাদের কারোরই আর জানতে বাকি নেই। কিন্তু এই জোটে তুরস্ককে এখন কেনই বা টানছে পাকিস্তান? এর উত্তর হলো, তুরস্কের কাছে যেহেতু রয়েছে উন্নত মানের আধুনিক ফাইটার জেট এবং নৌজাহাজ, আর সেগুলোকে কিনতে আগে ভাগেই সৌদিকে নিজেদের দিকে টেনে নিয়েছে পাকিস্তান। অর্থাৎ বিষয়টা এখানেই গিয়ে দাঁড়ালো যে পাকিস্তানের কাছে টাকা নেই, সৌদির কাছে রয়েছে টাকা। তাই সৌদি দেবে দামি দামি অস্ত্র কেনার টাকার যোগান পাকিস্তানকে, আর তুরস্ক দেবে উন্নত মানের আধুনিক অস্ত্রশস্ত্র। আর পাকিস্তান নিউক্লিয়ার পাওয়ারের নাম ভাঙিয়েই এই জোটকে লিড করবে। এছাড়া ইসরায়েল ও ইরান ফ্যাক্টরও এখানে কাজ করছে। যেহেতু সৌদি আরব ও তুরস্কের সাথে ইসরায়েলের সম্পর্ক খুব একটা ভালো নয়, তাই ইরান এই জোটকে তাদের বিরুদ্ধে একটি সুন্নি সামরিক বলয় হিসেবেও দেখতে পারে। তবে এবার প্রশ্ন উঠছে যে এর বিরুদ্ধে ভারতের পাল্টা কি কৌশল হতে চলেছে। দেখুন, আগেও বলেছি যে পাকিস্তানের মতো সন্ত্রাসী মতাদর্শের মতো ভারতের আইডিওলজি চলে না। আন্তর্জাতিক বিশ্বমঞ্চে ভারত আগাগোড়াই খুব ভেবেচিন্তে ঠান্ডা মাথায় স্ট্র্যাটেজিক ওয়েতে যে কোনো সিদ্ধান্ত নেয়। তাই ভারত এক্ষেত্রেও চারিদিক পর্যালোচনা করে কূটনৈতিকভাবে বিভিন্ন দেশের সঙ্গে নিজস্ব সম্পর্কের সমীকরণ বজায় রেখেই এই জোটকে মোকাবিলা করবে এবং যা উপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার তা সময় মতোই নেবে। তবে এই পরিস্থিতি সামলাতে ভারত ইতিমধ্যেই গ্রিস ও আর্মেনিয়ার মতো দেশগুলোর সাথে প্রতিরক্ষা সম্পর্ক মজবুত করতে শুরু করে দিয়েছে, যারা ঐতিহাসিকভাবে তুরস্কের বিরোধী। সুতরাং পাকিস্তান যতই ভারতের বিরুদ্ধে মুসলিম জোট বাঁধুক না কেন কিংবা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করুক না কেন, পাকিস্তানকে জব্দ করতে ভারতের মারণাস্ত্র সর্বদাই তৈরি। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার কোনো মতামত কিংবা প্রশ্ন থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও পেতে এবং ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে সহজ ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।